Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। বর্তমান পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি Alur dam কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের যে সমস্ত হিমঘরে এখনও পর্যন্ত পুরনো আলু মজুত রয়েছে সেই সব আলুর চাহিদাও পশ্চিমবঙ্গ তথা বিভিন্ন রাজ্যগুলিতেও কমে গিয়েছে, যে কারণে আলুর দাম অনেকটা নিম্নমুখী। তবে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যাতে পুরনো আলুর যে সমস্ত গড় মোকাম সেই সব গড় আলুর চাহিদা লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে রাজ্য সরকারের তরফ থেকে সদর্থক ভূমিকা গ্রহণ করেছে আলু নিয়ে। বর্ধিত যে সময়সীমা, সেই সময়সীমার মধ্যে যে ভাড়া বৃদ্ধি করেছিল তা কিন্তু আগামীকাল থেকে প্রত্যাহার হচ্ছে। শুধুমাত্র হিমঘরের যে লেবার চার্জ, সেই চার্জটুকুই লাগবে। তাই বলা যেতে পারে আলুর দাম কিছুটা আগামী কাল থেকে অর্থাৎ এই সপ্তাহে আলুর দাম কিছুটা বাড়বে। অপরদিকে উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব থেকে নতুন আলুকে আসাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে পুরনো আলুর চাহিদা অনেকটা কমে গিয়েছে। তাই পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি। তবে আলুর দাম বাড়ার সম্ভাবনা আগামী সপ্তাহের মধ্যেই। আলুর দাম যদিও বাড়ে তা খুব একটা বাড়বে না বলা যেতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন মোকামগুলিতে পুরনো আলু আসাকে কেন্দ্র করে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানেই পুরনো আলুর দাম অনেকটাই নিম্নমুখী। তবে দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত সেভাবে নতুন আলু না উঠলেও জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে জোর কদমে দক্ষিণবঙ্গে নতুন আলু উঠতে শুরু করবে। ইতিমধ্যে উত্তরবঙ্গে নতুন আলু উঠছে খুব সামান্য পরিমাণে এবং উত্তরবঙ্গেও চাহিদা বর্তমানে মিটছে না ওই নতুন আলুতে, এবং উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব থেকে নতুন আলু নিয়ে এসে কিছু কিছু অসাধু ব্যবসায়ী অতিরিক্ত লাভের আশা করছেন, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম এতটাই তলানিতে ঠেকেছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। তবে আগামীকাল থেকে আলুর দাম কিছুটা পরিবর্তন হতে পারে, অর্থাৎ আলুর দাম কিছুটা বাড়লেও বাড়তে পারে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলির তারকেশ্বর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড দুশো তিরিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা, রেডি Alur দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে ছশো তিরিশ টাকা পর্যন্ত। দক্ষিণবঙ্গের যে সমস্ত গড় মোকাম রয়েছে সেই সব গড় মোকামগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতাশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকার মধ্যে, এবং গড় পাশাপাশি ডালা মোকামগুলিতে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চল্লিশ হাজার টাকা থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে ঘোরাফেরা করছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আলুর দাম চলছে জ্যোতি প্রিবন্ড একশো পঞ্চাশ টাকা থেকে একশো পঁচাত্তর টাকা, রেডি Alur দাম চলছে পয়েন্ট লোড তিনশো আশি টাকা।
বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো তিরিশ টাকা এবং গড় যে ডালা তার দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ক্ষীরপাই ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড একশো পঞ্চাশ টাকা থেকে একশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা গড় কোয়ালিটি। আজ কাবলে ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড দুশো টাকা হাইয়েস্ট কোয়ালিটি এবং লো কোয়ালিটি একশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি একশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো আশি টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁশকুড়া ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। হুগলির সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড সুপার কোয়ালিটি দুশো পঞ্চাশ টাকা, লো কোয়ালিটি দুশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো পঞ্চাশ টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কী দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকা প্যাকেট এবং রেডি আলুর দাম চলছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ষাট টাকা থেকে সত্তর টাকা প্যাকেট। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো পঁচাত্তর টাকা। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পঞ্চাশ টাকা থেকে পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে দুশো আশি টাকা গোয়ার কোয়ালিটি। উত্তরবঙ্গ জুড়ে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পঁচিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এবং সাদা যে জ্যোতি আলু রয়েছে তার বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দশ হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত প্রতি গাড়ি, অর্থাৎ দুশো প্যাকেট। অর্থাৎ আলুর দাম অনেকটাই নিম্নমুখী। এই পরিস্থিতিতে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে রাজ্য সরকারকে অতি দ্রুত আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের পাশে দাঁড়ানো উচিত। তা না হলে আগামী দিনে আলুর শিল্প যেমন ধ্বংস হয়ে যাবে, পাশাপাশি আলুর প্রতি অনীহা দেখা যাবে এবং রাজ্য সরকারের প্রতি আগামী দিনে ক্ষোভ প্রশমিত হবে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তুলে দিলাম। ধন্যবাদ।